Hi friend, good morning. এই তো এখন রেডি হয়ে গিয়েছি, যাবো একটু শপিং করতে। তো আমি এখন বাড়ি থেকে বার হয়ে গেলাম, এটা আমাদের স্কুল। তো শপিং করা আমার কমপ্লিট, সেখানে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো বাড়িতে এসে মেয়েকে নিয়ে গেলাম আইসিডিএস স্কুলে। এখানে সব বাচ্চারা মিলে একটু খেলা করছিল। স্কুল থেকে চলে আসলাম বাড়ি। হঠাৎ দাদারা বাড়ি এসে রং মাখিয়ে দিল। আমাদের এখানে অষ্টম প্রহর হয়েছিল, তার পরের দিন এটা। ভোরে বার হয়ে একটা রং খেলার একটা রিচুয়ালস থাকে, সেটাই হচ্ছিল। তো আমিও চলে আসলাম সেখানে। এখানে সবাই খুব নাচানাচি করছিল। সেদিন এত গরম পড়েছিল, আমরা তো ফ্যান চালিয়ে নাচ করা শুরু করে দিয়েছিলাম। তো ওখান থেকে আসার পরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো বিকালে মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটু বাইরে, আমাদের বাড়ির পাশেই। তো সেখান থেকে বাড়ি আসার পরে মেয়েকে নিয়ে গেলাম একটু মাছ দেখাতে। তারপরে মেয়েকে একটু পড়ানোর পরে আমি একটু পড়ে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।